আমার
কথাটা আপনি মালদ্বীপের দোয়ার বিষয়টা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি মালদ্বীপ প্রবাসী। বিশেষ করে মালদ্বীপের অবস্থা ভয়াবহ খারাপ, তো সেটা নিয়ে অবশ্য আমাদের এই জায়গায় প্রবাসী ভাইয়েরা অনেকজন উপস্থিত আছে। তো আমাদের আহলতে সুন্নতে জামাত মালদ্বীপ প্রবাসী আমাদের আজিত ভাই প্রায় সময় প্রবাসীদের জন্য সকল আপদে বিপদে উনি দোয়া করে থাকে। আমাদের প্রতিদিন তো শুক্রবার একটা নির্দিষ্ট কেন্দ্র করে আমরা সময় করে এদিকে আসি। আমাদের তো সবাই এই জায়গায় উপস্থিত হই, আপদ বিপদে সবার সময় দোয়া করি। তো আমি মালদ্বীপের অনেক বর্তমান যে অবস্থা, প্রায় সময় আমি আমার সোশ্যাল মিডিয়ার আমার চ্যানেলের মাধ্যমে অনেক কিছু পোস্ট করে থাকি মালদ্বীপের। সেই ক্ষেত্রে আজকে আমাদের আজিত ভাই এই জায়গায় দোয়া করবে। অবশ্য দেশে বিদেশে সবাই আমাদের জন্য দোয়া করবেন মালদ্বীপ প্রবাসীদের জন্য। সবাইকে ধন্যবাদ।
آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আমার রব, আমার মালিক, আয় আল্লাহ, এশারের নামাজের পর আল্লাহ এই চান্দিনী মাগো মসজিদে মালদ্বীপের মধ্যে আল্লাহ এখানে কোরআন হাদিসের আলোচনা হয়েছে রে আল্লাহ। আল্লাহ এখানে আমার বাংলাদেশি হাজার শতে শতে ভাইয়েরা রয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যা কিছু কোরআন হাদিস থেকে বলেছি আর ভুল ত্রুটি মার্জনা করে আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করে নেন। এর সওয়াবটুকু দ্বিগুণ বাড়াইয়া আপনার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে সোনার মদিনায় সবটুকু পৌঁছায়া দেন আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আল্লাহ, মেহেরবানি করিয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। রব্বুল আলামিন আপনি ছাড়া আমাদের আর কোনো মালিক নাই, আল্লাহ নাই, কোনো ইলাহা নাই। আল্লাহ আমরা তো দেখি না আমাদের কতটুকু গুনাহ আমরা করেছি, আল্লাহ আপনি তো দেখেন, আপনি আমাদেরকে মাফ করিয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দেন আল্লাহ। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করিয়া দেন আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার মতো তৌফিক করিয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আল্লাহ এখানে মালদ্বীপের মধ্যে আমার অনেক বাংলাদেশি ভাইয়েরা রয়েছেন, আল্লাহ অনেকে অসুস্থ রয়েছেন, সুস্থতা দান করিয়া দেন। আল্লাহ অনেকের কাজ নাই, রিজিকের অভাব, আল্লাহ কাজ পাওয়ার ব্যবস্থা করিয়া দেন আল্লাহ। আল্লাহ অনেকের খাওয়া নাই, আল্লাহ রাব্বুল আলামিন হাজারো টাকা খরচ করিয়া যদি মালদ্বীপে এসে রিজিকের অভাব হয়ে যায়, রাব্বুল আলামিন মেহেরবানি করিয়া মাফ করিয়া আমাদের রিজিক বৃদ্ধি করিয়া দেন। আয় রাব্বুল আলামিন, আল্লাহ বাড়িতে আমাদের মা বাবা আমাদের দিকে তাকায় রয়েছেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের ছেলে সন্তানের মুখে আহার জুটানোর জন্য প্রবাসে পাড়ি দিয়েছি, আজকে যদি প্রবাস থেকে টাকা না পাঠায় আমাদের ছেলে সন্তান না খেয়ে থাকবে রে মাওলা। মেহেরবানি করি আল্লাহ আমাদেরকে রিজিক পাওয়ায়া দেন, আমাদের রিজিকের মধ্যে বরকত দান করিয়া দেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বিশ্বের মুসলমানের উপর আপনার খাস রহমত নাজিল করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, গতকালকে রাত্রে আপনি আল্লাহ আমি দেখেছি আল্লাহ, আয় রাব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমানের উপর আল্লাহ রাত্রে হামলা করেছে রে মাওলা। হাজারো মানুষ ছুটাছুটি করতেছে, কোথায় যাবে রাব্বুল আলামিন? আপনি তো বলেছেন একজন ইমানদার থাকলে আপনি দুনিয়া ধ্বংস করবেন না। আল্লাহ আমরা জানি আমরা গুনাহগার, আমরা জানি আমরা নাফরমানি কাজ করি মাওলা, তারপরও তো আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, মুসলমান হয়েছি। আল্লাহ মেহেরবানি করি আমাদের মুসলমানকে হেফাজত করেন, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন আল্লাহ, জালেমের অত্যাচারের হাত থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ মেহেরবানি করি আল্লাহ এখানে আমার এক ভাই মায়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মায়ের গুনাহগুলি আপনি মাফ করিয়া দেন। আল্লাহ এখানে এক ভাই আমার ভাই আল্লাহ চক্ষুর অসুস্থ, আমার চোখের মধ্যে অনেক সমস্যা রয়েছে, আমার ভাইকে আল্লাহ আল্লাহ আপনি সুস্থতা দান করিয়া দেন আল্লাহ। রব্বির হামহুমা ইয়ানি সগীরা কির রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন যে মা বাবার কারণে দুনিয়ার আলো দেখলাম, জানি না আজকে কার মা বাবা অন্ধকার কবরের মাওলা, মেহেরবানি করিয়া মা বাবার জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দেন আল্লাহ।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, এখানে আল্লাহ তিন কিসিমের সন্তান হাত বাড়াইছে। কারো গো মা আছে বাবা নাই, কারো গো মা আছে বাবা নাই, মা মা নাই বাবা আছে আল্লাহ আল্লাহ কারো গো দোনোজন মাও নাই বাবাও নাই রে আল্লাহ রব্বুল আলামিন। আমাদের মা বাবা আমাদের কি লালন পালন করতে যাইয়া অনেক কষ্ট করেছে। আল্লাহ আপনি আমাদের মা বাবার কবরে আযাব মাফ করিয়া দেন, আপনি আমাদের মা বাবার কবরে আযাব মাফ করিয়া দেন। আল্লাহ না খায়াত দারাজ করিয়া দেন। বাংলাদেশে অসুস্থ আল্লাহ রব্বুল আলামিন দুশ্মনী দুশ্মনী করতেছে রে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমার ভাইকে ধৈর্য ধরার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ আমার ভাইয়ের মেয়েকে ধৈর্য ধরার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ আসমানি বালা আসমানে পৌঁছায়া দেন, জমিনের বালা জমিনে পৌঁছায়া দেন। দুশ্মনীদেরকে আল্লাহ আপনি আল্লাহ হেদায়েত করিয়া দেন। রব্বুল আলামিন এখানে আমার ভাইয়েরা হাত বাড়াইছে, আমি দেওয়ার মতো আমার কিছু নাই। আল্লাহ আপনি তো আমাদের মালিক, আপনি আমার আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করিয়া দেন। সকলকে আল্লাহ আপনি ওলি হিসাবে কবুল মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন আমাদেরকে সকলকে হজ্জে ভাই জিয়ারত ফরমায়া দেন। আল্লাহ মেহেরবানি করিয়া আল্লাহ এখানে যে ভাইরা আল্লাহ আজকে যে ভাইদের চ্যানেলের কারণে আমাদের আলোচনা আল্লাহ আল্লাহ গ্রাম শহর থেকে সব মানুষ শুনতে পায়, ইসলামের দাওয়াত পৌঁছে যায়, সকলকে আপনি কবুল মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন মালদ্বীপের আপনি খাস রহমত নাজিল করিয়া দেন। আল্লাহ বাংলাদেশের যত প্রবাসী ভাইরা রয়েছেন সমস্ত দেশের উপর আপনি খাস রহমত নাজিল করে দেন। সমস্ত ভাইদেরকে আপনি সুস্থতা দান করিয়া দেন। রব্বুল আলামিন আমরা যেদিন মরে যাব আমার নবীকে দেখাইয়া দেখাইয়া মুখে কলবে জারি করে দিন মধুর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।